Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। নাটোর বনপাড়া ধানাইদোয়া চাঁদপুর ছোট্ট একটা গ্রাম থেকে আবারও একটা dayli blog নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। তবে dayli blog বলতে আমি আজকে আমার মর্নিং রুটিনটা শেয়ার করব। সব পরিবারে তো একই ধরনের কাজ থাকে না, তবে আমার পরিবারে কী কী ধরনের কাজ আছে সকালবেলা সেটাই নিয়ে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। তো যার যার ভিডিওটা আমার কন্টিনিউ করবে তারা অবশ্যই আমার ভিডিওর উপরে একটু লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। তো সকালবেলা এই তো রাত্রে প্রচুর হাওয়া দিয়েছিল, এই জন্য প্রচুর আম গাছের পাতা পড়েছে, নোংরা পড়েছে, আর বাড়ির মধ্যে গরুর গোয়াল, এই জন্য কিছু বিচুলিও পড়েছে। তো প্রচুর নোংরা হয়ে আছে। তো ওই জন্য সকালবেলা আগে ফার্স্টে উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। আর প্রত্যেক বাড়িতে, গ্রামের বাড়িতে এটাই আগে ফার্স্ট কাজ থাকে। অন্য বাড়িতে অন্যরা কীভাবে কী করে সেটা আমি জানি না। তো ওই জন্য আর হাওয়া দিয়েছে সকালবেলা, ওই জন্য ঘরগুলো সমস্ত আমার চারটে ঘরে ঝাড়ু দিয়ে আর দু বারান্দারই ঝাড়ু দিয়ে নামিয়ে এই উঠানটা পরিষ্কার করে নিলাম। ওদিকে আমার হাজব্যান্ডকে পাঠিয়ে দিলাম পানি আনতে, রান্না করব, সমস্ত কাজে এখন পানির প্রয়োজন। তো ওই জন্য আমি চাচা শাশুড়ির বাড়ির থেকে পানি আনতে দিয়ে পেঠালাম, দু পাতিল বাঁকে করে নিয়ে গেল। যেহেতু বাড়িতে পানি নেই, অনেকে জানো যে আমাদের বাড়িতে পানি নেই, এখনও সেই পানিটা এখনও আসেনি, প্রায় 1.5 মাস মতো হয়ে গেল বাড়িতে কোনো পানি নেই, পানির কোনো ব্যবস্থা এখনও হয়ে উঠতে পারেনি। তো ওই জন্য পানি আনতে পাঠিয়ে দিয়েছি। আর এখানে নোংরাগুলো আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এক ডিশে গেল না, ওই জন্য দু ডিশ করতে হলো, এতটা পরিমাণ নোংরা জমে গিয়েছিল। তো ফার্স্ট টাইম ফেলে দিয়ে আসলাম, আর এইগুলো বাকিগুলো ফেলে দিয়ে আসবো। তাও বাড়ির মধ্যে থেকে নোংরাগুলো ফেলার কোনো জায়গাই নেই। অনেকের পরিবারে গ্রামের বাড়ি হলে কি হয়েছে, এই পিছন দিয়ে বাড়ির পিছন দিয়ে পিছনে জায়গা থাকে নোংরা ফেলার, এরকম ফেলে দেয়। আর আমার বাড়ির নোংরা ফেলাতে হলে অনেকটা দূরে গিয়ে রাস্তার ওই পাশে ফেলে দিয়ে আসতে হয়।
তো কী করার, আর উঠানটা যেহেতু অনেক নোংরা ছিল ওই জন্য ফার্স্টেই পরিষ্কার করে নিলাম। তো নোংরাগুলো ফেলতে ফেলতে দেখি যে আমার হাজব্যান্ড পানি নিয়ে চলে আসছে। তো আমি দেখিয়ে দিচ্ছিলাম যে ওই জায়গা না একটু উঠানের এই সাইডে এগিয়ে ফেলে মানে রেখে দিতে, যেহেতু আমি এখন এখানে বসে কাজ করব ওই জন্য পানিটা আগিয়ে রাখতে বললাম। তো পানিগুলো এখানে রেখে দিল, আর আমি ঘর থেকে থালা বাসনগুলো বের করে নিয়ে আসলাম। এই থালা বাসনগুলো ছিল আমার ঘরে, যেহেতু আমি রাত্রে খেয়েছিলাম তো আমার ঘরে নিয়ে গিয়ে খেয়েছিলাম, ওই জন্য আমার ঘর থেকে ফেলে রেখে এবার হচ্ছে আমার রান্নাঘরের থেকে সমস্ত থালা বাসনগুলো বের করে রেখে দিলাম। এখন এই থালা বাসনগুলো মাজবো না, কারণ হচ্ছে আমার সকালবেলা না হলে রান্নার অনেকটা দেরি হয়ে যাবে। আজকে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তার মায়ের বাড়িতে গিয়েছে, ওই জন্য। তো সকালবেলা তিনি থাকলে অনেকটা কাজে হেল্প করতো, পানি এনে দিত, সবজিগুলো কেটে দিত, তো অনেক কাজে হেল্প করতো। যেহেতু নেই তো ওই জন্য থালা বাসনগুলো না মেজে এখানে সবজিগুলো আর পেঁয়াজ রসুনগুলো কেটে নিলাম, মশলা পিষতে হবে। তো আমার মনেই ছিল না, আমার শাশুড়ি মা কিছু ডাঁটা কেটে রেখে দিয়েছিল, তো ভাবলাম তরকারিতে দিয়ে দিই, তো ভালো লাগবে খেতে। তো তরকারিগুলো দিয়ে দিয়ে এখানে সমস্ত কেটে কুটে নোংরাগুলো একটা পলি ব্যাগে তুলে নিচ্ছি, যেহেতু পলি ব্যাগে তুলে নিয়ে যেতে সুবিধা হবে। আর আশেপাশে তেমন কোনো মানে বাসন পেলাম না যে ওইটাতে করে নিয়ে বাইরে নিয়ে যাব, তো ভাবছি ফেলে দেবো না কী করবো। তো দেখলাম যে যেহেতু সবজি সমস্ত কিছু আর কিছু নোংরা নেই, তার জন্য গরুকে দিয়ে দিলাম, ওর একবেলার খাবারও হয়ে গেল। না না, একবেলার ওইটুকু খাবারই কি আর ওর হয়। তো তারপরে রাত্রে অনেকটা মাটি ভিজিয়ে রাখছিলাম। আমার এই চুলাটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে গিয়েছে, মানে নোংরা বলতে কালি জমে গিয়েছে আর ওই জায়গায় জায়গায় মাটি উঠে গিয়েছে। এই চুলাটা আমার অনেকে কমেন্ট করেছে আপু এটা কোন চুলা, তো এটা আমার বন্ধু চুলা, জোর চুলা। একবারে দুই চুলাতে ভাত তুলে দিলে তরকারি তুলে দিলে একসঙ্গেই হয়ে যায়। এটা গ্রামের বাড়িতেও প্রচুর প্রচুর কাজে দেয় জোর চুলা, খুব তাড়াতাড়ি যেহেতু প্রয়োজন হয় তো তাড়াতাড়ি কাজে এটা হেল্প দেয়, খুব দ্রুত হেল্প করে যে রান্নার কাজে। তো চুলাটা যেহেতু নোংরা হয়ে গিয়েছে, আমি মানে লেপবো লেপবো ভাবতেই থাকি যে আজকে লেপবো কালকে লেপবো, এরকম করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, লেপা হয় নাই, এরকম হয়। তো এই করতে করতে অনেকটা নোংরা হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই, রান্নার চাপ আছে, তাড়াতাড়ি আছে, কিন্তু অত তাড়াতাড়িও নেই যেটা একটু দেরি হলে সমস্যা হবে, কারণ আমার হাজব্যান্ডরা গিয়েছে মাঠে, তো ওরা আসতে আসতে প্রায় 10টা বেজে যাবে, তার আগে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
ওই চিন্তা করে ভাবলাম যে একটু হচ্ছে লেপে দিই। তো কাদো মাটি দিয়ে সমস্তটাই লেপে দিলাম। তো অনেকটা সুন্দর লেপা হয়ে গিয়েছে আমার, সমস্তটা এদিকে লেপা হয়ে গিয়েছে। তো একটু ভালো করে মুছে লেপে ডিশটা নিয়ে বাইরে রেখে আসলাম, ধুইতে এখন সময় পাবো না। তো ওখানে বাইরে রেখে এখান থেকে একটু চাউল নিয়ে নিলাম। এই যে কিছুদিন আগে চাউল ছিল না, ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে। তো আমার বাড়িতে ভাঙানো চাউল তো অনেক তুষ থাকে, গুঁড়ো থাকে, তো এগুলো আমি তো কুলে ঝাড়তে পারি না, তো আমার শাশুড়ি মা ঝেড়ে ওই দুই রান্নাঘরেই দু ড্রাম আছে পুড়ে রেখে দিই। 2 মাস 2.5 মাস অবভিয়াসলি চলে যায়, কোনো সমস্যা হয় না। তো ওখান থেকে চাউলটা নিয়ে এসে এখানে সবজিগুলো নিয়ে আসছি। আর কিছু মাছ ভিজিয়েছি হচ্ছে সিলভার কাপ মাছ, সেগুলো এখান থেকে ধুয়ে নেব। এই যে ধোয়া মাজা করার জন্য আমি আমার হাজব্যান্ডকে দিয়ে পানি নিয়ে আসছি। আর দু ঘর আমি অফ ক্যামেরায় নিয়ে আসছি হচ্ছে আমার রান্নার কাজের জন্য, যেহেতু রান্নার সময় তো এই পানিটা ইউজ করতে পারবো না, ওই জন্য কলসিতে করে দু কলসি পানি নিয়ে আসছি। তো সবজিটা ধোয়া হয়ে গিয়েছে, আমি এই বালতিতে করেই মাছটা ভিজিয়ে রাখছিলাম ফ্রিজ থেকে বের করে হচ্ছে নরম হওয়ার জন্য, যেহেতু বরফ হয়ে গেছিলো। তো মাছগুলো পরিষ্কার করে নিতে হবে। মাছটা আমি অত ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রাখি না, যখন আনে মাছ আমাদের হাটের দিনে যখন হাট করে কী হয় সন্ধ্যার সময় মাছ নিয়ে আসে, তো ওই সন্ধ্যার সময় ভালো করে পরিষ্কার করে রাখার সময় হয় না। কি হয় জাস্ট ওই নোংরাগুলো পরিষ্কার করে মাছের আঁশটিগুলো তুলে নিয়ে ওই মাছটা কোনো রকম কেটে যে পরিমাণ আমাদের মাছ লাগবে, আমরা প্রতিদিনের মাছ রাখি 6 পিস করে, মানুষ 5 জন, 6 পিস করে মাছ রাখা হয়। তো ওই তো মাছটা বের করে পরিষ্কার করে নিলাম, আর এদিকে চাউলটাও পরিষ্কার করে নিলাম। আর বাড়ির ধানের চাউল তো প্রসেস করানো অনেকবার পরিষ্কার করতে হয়, কালো পানি সবসময় বেরোতেই থাকে। আমার 5 থেকে 6 বার পানি দিয়ে পাল্টে পাল্টে পরিষ্কার করে নিতে হয়। তো এতবার তো আর দেখাতে পারলাম না, একবার ধোয়ানো পরিষ্কার করলাম। তো অনেকে আবার কমেন্ট করতে পারো আপু 5-6 বার ধোও, তো এখানে তো একবার ধুইলে। তো 6 বার ধোয়া দেখতে দেখতে তোমরা ভিডিওই তো হচ্ছে আর দেখতে ইচ্ছে করবে না। তো যাই হোক ধুয়ে নিয়ে নিয়েছি ওখানে, আর কড়াইটাও ধুয়ে নিলাম। আর বাকি থালা বাসন এখন ধোবো না, যেহেতু রান্না করব, কখন বা চলে এসে বলবে যে ভাত খাবো ভাত দাও। গ্রামের বাড়িতে 8টার মধ্যে এদের ভাত খাওয়ার অভ্যাস, তো ভাত খেতে হয়। আর যদি মাঠে যায় তাহলে তো মাঠে 9টার দিকে খায়, আর যদি মাঠ থেকে এসে খায় তাহলে 10টা বেজে যায়।
তো কখন আসবে জানি না, তো তেমন জরুরি কাজ না, জাস্ট মাঠ ঘুরতে গেছে, দেখতে গেছে কি অবস্থা, কি পরিস্থিতি মাঠের হচ্ছে মানে ফসল কেমন হয়েছে, ওইগুলোই জাস্ট ঘুরতে গিয়েছে। তো এসেই ভাত চাইবে, তো ওই জন্য। আর ওই যে ওখান থেকে বাইরে থেকে জাস্ট ধুয়ে নিয়ে আসছি হচ্ছে চাউলটা, আর এই কলসির পানিটা চাউলের মধ্যে ঢেলে দিলাম, তরকারিতেও ঢেলে দিলাম সবজির মধ্যে দিয়ে। এবার রান্নাটা কমপ্লিট করব। এদিকে আমার তেলও হচ্ছে ঢালা নেই, 5 লিটারের তেল তো মাসে একবার নিয়ে আসে, এক মাস 5 লিটার চলে যায় আমাদের। এর বেশিও কেউ খায়, এর কমও খায়, সেটা আমি জানি না, কিন্তু আমাদের 5 লিটারে লাগে। কোনো কোনো সময় যখন আত্মীয় স্বজন বা বাড়িতে অনেক ভাজা পোড়া রান্না করা হয় তখন আর 5 লিটারে হয় না। মাস শেষে কী হয়, আমাদের ওই রবিবারে আর বুধবারে হাট থাকে, তো ওই হাটে 1 লিটারের বোতল ধরাই দিতে হয়, তো তখন ওই নিয়ে আসে। তো এই মাসে মনে হয় চলে যাবে 5 লিটারেই। তো ওই জন্য হচ্ছে 1 লিটারের বোতলে কিছুটা ঢেলে নিলাম, নিয়ে কড়াইতে তেল ঢেলে দিলাম। এদিকে মাছটা আমার মাখানো হয়নি। আমরা মাছ ভাজি, কেউ কেউ ভাজে কী করে ওই জাস্ট হলুদ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নেয়। আর আমার শাশুড়ি মা হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া দিতে বলে, যাতে ঝালটা একটু ভিতরে ঢুকে যায়, নুনটা ঢুকে যায়, তাহলে মাছ ভাজাটা খেতে ভালো লাগে। আবার কিছু কিছু সময় কী করা হয়, যখন ওই টাটকা মাছ হয় তখন ওই টাটকা মাছ ওরা না ভেজেই খায়। তো এভাবে খাওয়া হয়। তো যেটা আমাকে শিখিয়েছে, আমার বাবার বাড়ির রান্নাটা একটু অন্যরকম আর শাশুড়ির বাড়ির রান্নাটা একটু অন্যরকম। তো এরা যেভাবে খায় আমাকে সেইভাবে রান্না করতে হয়। নিজের পছন্দের জিনিসটাও কিন্তু কিছু কিছু সময় ছেড়ে যেতে হয়, তাদের পছন্দের কাছে হার মেনেও যেতে হয়। তো এখানে যেহেতু আমার শাশুড়ি মা আজকে বাড়িতে নেই, তারা কি করে সবজিগুলো তুলে দেওয়ার পরে বাটা মশলাগুলো একে একে দিয়ে তারপরে রান্না করে। তো আজকে যেহেতু বাড়িতে নেই, তো আমি আমার মনের মতোই রান্না করলাম। এখানে সবজিগুলো মানে মশলাগুলো অনেকক্ষণ কষিয়ে সবজিগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিলাম। যে পরিমাণ তরকারি ছিল আমি ভেবেছি আজকে তিনজনের তরকারিটা অনেকটা বেশি হয়ে যায়, যেহেতু তেমন তরকারি আমার প্রয়োজন পড়ে না। আমার বাড়িতে সবথেকে বেশি পরিমাণে তরকারি খায় আমার হাজব্যান্ড, আর তেমন কেউ নাই, যেহেতু আমরা এই বাড়িতে তিনজন আসছি। তো পরে চুলার উপর দেওয়ার পরে দেখলাম যে অনেকটা কমে গিয়েছে। তো যাই হোক, এদিকে আমার সমস্ত তরকারিটা মশলা কষিয়ে ঝোল দিয়ে রেখে জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। আর আমার ঘরটা এখনও প্রচুর নোংরা হয়ে আছে, পানি না থাকায় পরিষ্কার করতে পারছি না। সপ্তাহে একদিন কোনো রকমভাবে পানি টেনে পরিষ্কার করছি। তো 3-4 দিন আগে পরিষ্কার করেছি। আবার এখানে যেহেতু রান্না আর এই হচ্ছে চুলার পাশেই যেহেতু সমস্ত কাজ করতে হয়, এই জন্য প্রচুর কালি জমে যায়। তো এদিকে তরকারিটা হচ্ছে দেখলাম একটু টেস্ট করে কেমন হয়েছে। আমি না একবারে দিলে তরকারিতে কোনো লবণ অনেকটা বেশি হয়ে যায়, তো ফার্স্ট টাইম একটু অল্প করেই দিই, সেকেন্ড টাইমে আমি কী করে হালকা করে দেখে নিই যে কেমন হয়েছে, ঠিকঠাক নাকি। তারপরে আমি অনেকটা বকা খাই, কারণ আমি হচ্ছে লবণ খেয়ে খেয়ে, বলে না লবণ খাই বেশি, তো আমি হচ্ছে আমার বাড়ির সদস্যের থেকে একটু লবণ বেশি খাই। তো যখন আমি টেস্ট করি তখন আমার পরিমাণে রান্না করি, তখন ওদের মানে ইয়ে হয়ে যায়, লবণের পরিমাণটা একটু বেশি হয়ে যায়। তো ওই জন্য আমি হালকা রাখার চেষ্টা করি মাঝে মধ্যে, তারপরে মাঝে মধ্যে বেশি হয়ে গেলে বকা খাই। তো লবণটা একটু ঠিক মতোই দিলাম, দিয়ে টেস্ট করে একটু দিলাম, দিয়ে ভাতটা এদিকে হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম ডিশে। আর সঙ্গে সঙ্গে ডিশে নামানোর কারণ হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের হচ্ছে গরম ভাত খুব অসুবিধা হয়। এমনিতে তো গরম ভাত খায় না, ঠান্ডার দিনেই ঠান্ডা ভাত চেষ্টা করে, গরম ভাত খেতে চায় না। আর এই গরমের দিনে তার গরম ভাত দেখলে রাগ হয়ে যায়। তো এই জন্য ভাতটা সঙ্গে সঙ্গে নামিয়ে দিলাম, যাতে তিনি এসে একটু ঠান্ডা ভাতই পায়। যেহেতু এখনও এসে জমে নাই, তারা এখনও আসে নাই। তো এদিকে ভাতটা, গরম ভাতটা নামিয়ে তরকারিটাও নামিয়ে নিলাম। তরকারিটা নামিয়ে হচ্ছে আমার খেয়াল ছিল না যে আমার হচ্ছে রাত্রে কী হয়েছে, ঘুমিয়ে পড়েছিলাম। তো হচ্ছে দুধ জাল দেওয়া হয়েছিল, সেই দুধটা খাওয়া হয়নি। তো এখানে হচ্ছে একটু ওই ভাতটা ঢাকার জন্য সরপোশ করছিলাম, তো দেখলাম যে দুধটা ওখানে রয়েছে, তো দুধটা একটু চুলার উপর রেখে দিলাম। তো কী হয়েছে, এই দুধটা আমার কেটে গিয়েছে, দুধটা আর ভালো নেই, বাইরে ছিল, ফ্রিজেও রাখিনি যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম। তো দুধটা রেখে দিলাম, কেটে গেছে, ওখানে রেখে দিয়ে আসছি। যেহেতু শুকিয়ে গেলে কী হবে, একটু চিনি দিয়ে মাখিয়ে খেয়ে নেব। তো জানি না নষ্ট দুধ সবাই কীভাবে মানে ফেলে দেয় না খায় না কি করে জানি না, তো আমার তো ভালোই লাগে, আমি খেয়ে নিই। তো তারপরে এই যে থালা বাসন মাজতে চলে আসছি, তো অনেকটা মাজা হয়ে গিয়েছে, অনেকটা নোংরা মানে থালা বাসন অনেকটা হয়ে গিয়েছে। তো তিনজন মানুষের এত থালা বাসনের প্রয়োজন নেই এখন, তো কিছুগুলো মেজে আমি উঠিয়ে রাখবো, আর হচ্ছে কিছু খাওয়ার জন্য রেখে দেবো। আর বিশেষ করে অনেকটা থালা বাসন জমে যাওয়ার কারণ হচ্ছে কালকে আমাদের ওই যে পুকুর কাটছিল, পুকুর কাটটা হচ্ছে লোকদের খাওয়ানো হয়েছে, ওই জন্য হচ্ছে থালা বাসনগুলো বেশি নষ্ট হয়েছে। তো ওই যে টানা পানি দিয়ে না কাজ করতে আমার খুব কষ্ট হয়, অসুবিধা হয়। এইভাবে কি কাজ করা যায়? আমার তো সবসময় ওই যে মানে রান্নাঘরেই বেসিং আছে, ট্যাপের পানি দিয়ে সবসময় থালা বাসন মাজা হয়। তো আর এই যে এভাবে আমি মাজতে পারি না জন্য এখন কি করে আমার শাশুড়ি মাই হচ্ছে এই থালা বাসনগুলো মেজে দেয়। তিনি এইভাবে মাজতে খুব ভালো পারেন, কারণ তারা আগে পুকুরে থালা বাসন মাজছে, টিউবওয়েলের পাশে থালা বাসন মাজছে, তো ওই জন্য উনি খুব ভালো পারেন এইভাবে থালা বাসন মাজতে। আমি এইভাবে টানা পানিতে না থালা বাসন মাজতে খুব কষ্ট হয়, অসুবিধা হয়। তো ওই জন্য এই যে থালা বাসনগুলো এইভাবেই, আজকে যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে নেই, আর এর ফাঁকে কী হয়েছে আমি গরুগুলোকেও বিচলি দিয়েছি খেতে, আর গরুর গোয়াল থেকে আবার ছাগলটাকে বের করে সেই ওই খেতে দিয়ে বাইরে রেখে আসছি। চই মুরগি ছেড়ে দিয়েছি, চই আছে, কবুতর আছে, তারপরে মুরগি আছে, ওগুলোকেও ছেড়ে দিয়ে আসছি এর ফাঁকে। তো এর মাঝেও যে অনেক কাজ করে ফেলেছি সেগুলো আমি ভিডিও আসলে ক্লিপ নিতে পারিনি। যাই হোক, কবুতরগুলোকে খেতে টেতে দিয়ে এসে এই যে সমস্ত থালা বাসনগুলো ধুয়ে নিলাম একে একে। তো পরিষ্কার করা হয়ে গিয়েছে, আমি এখন ঘরে নিয়ে গিয়ে এগুলোকে রেখে দিয়ে আসবো। আর এই হচ্ছে কালো একটা ওই যে কালো হচ্ছে ইয়ে প্রেশার কুকারটা, আমি চুলাতে যেহেতু প্রেশার কুকারে রান্না করি, গ্যাসের উপর দিলে কালোটা একটু কম হয়, তারপরও আমি হচ্ছে চেষ্টা করি কিছুর উপর রেখেই হচ্ছে মাটির চুলায় প্রেশার কুকারটা দিতে, তারপরও ওই দেওয়া হয়ে যায়, কালোই হয়ে যায় প্রচুর পরিমাণে। এজন্য কালে অনেকে কমেন্ট করে বলবে এই জিনিসটা কি এত কালে হওয়ার জিনিস? তো আমরা যেহেতু চুলাতেই দিই প্রচুর পরিমাণে কালি, আর প্রতিদিন মাজার চেষ্টা করি, তারপরে এত কালি হয়ে যায়। আর আমার এটা না রেগুলার ইউজ করা হয়, মাঝে মধ্যে না যে হচ্ছে পরিষ্কার করে রেখে দিলাম আবার পরিষ্কার থেকে গেল, তো তা না, আমার রেগুলার প্রায় ইউজ করা হয়, এই জন্য হচ্ছে নোংরাটারও বেশি হয়, কালোও বেশি হয়। তো যাই হোক, এটাও একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর সময়ের অভাবে আর একটু বেশি সময় ধরে পরিষ্কার করলে আরও ভালো হতো। তো বললাম যে আবারও এই দুপুরে আবার লাগবে, এত আবারও কালোই হয়ে যাবে। তো যাই হোক, মেজে পরিষ্কার করে সম্পূর্ণটা আমি রান্নাঘরে রেখে দিয়ে আসলাম। দিয়ে এই জায়গাটা একটু পরিষ্কার করে দিলাম, এই জায়গাটাও নোংরা হয়ে গেছে। একটু যদি বাড়িতে পানি থাকতো মোটরে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে দিলে পরিষ্কার থাকে। টানা পানি দিয়ে খরচ করতে খুব কষ্ট হয়, যেই এক ইয়ে ফুরায় গেলেই আবার পানি আনতে যেতে হবে। তো এই যে ডিশে করে হচ্ছে যে কাদো মাটি মাখিয়ে চুলাটা লেপেছিলাম, তো কোনো রকম এখানে রেখে রান্নাটা কমপ্লিট করলাম। তো তার জন্য ডিশটা ভালো করে পরিষ্কার করে উপর করে রাখবো। কিছুক্ষণ পরে যে গরুকে খেতে দেবে, আবার এই ডিশের প্রয়োজন হবে, তখন বকাঝকা করবে, তো রেখে দেওয়ার সময় নেই, তো তার জন্য সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিলাম। এদিকে আবার চলে আসছি, খেতে হবে, পানি নেই, রান্না করতে করতে ফুরায় গিয়েছে, এই জন্য আবার চাচি শাশুড়ির বাড়িতে আসছি পানি নিতে। ওইদিকে সাইডে আমার চাচি শাশুড়ি আবার ঢেঁড়স বাছছে, ওনাদের হচ্ছে ঢেঁড়স লাগিয়েছে তো তার জন্য। তো এখান থেকে কিছু ঢেঁড়স বেছে বেছে নিচ্ছে, তার নাকি বোনের ছেলে আসবে, তো ওকে দিয়ে পাঠিয়ে দেবে বাড়িতে ওনার বা হচ্ছে বোনের জন্য, আবার ওনার মায়েরা আছে, ভাইয়েরা আছে, তাদের জন্য। তো সমস্তটা বেছে নিয়ে গেল উনি। এটাই তার সঙ্গে গল্প করছিলাম আর এই পানিটা পুড়ে নিচ্ছিলাম। তো পানিটা পুড়ে নিয়ে বাড়িতে চলে আসছি। তো অনেকটা দূরই হয় তার বাড়ির থেকে, ওই জন্য এই যে আমার এই কোমরটা ব্যথা হয়ে গেল পানি টানতে টানতে। তো আমার শাশুড়ি মা থাকলে আজকে যত পরিমাণ টানিছি অতটা টানতে হতো না, উনি অনেকটাই হেল্প করে দেয়। আর আমি পানি নিতে পারি না, আমার ওই কোমরের হচ্ছে নিচ থেকে পা পর্যন্ত খুব ব্যথা করে, যন্ত্রণা করে। কিছু কিছু সময় আমি পা উঠিয়ে চলতেই পারি না। তো কি করার, আজকে যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই তো খুব কষ্ট করে নিয়ে আসতে হয়। তো রান্নাঘরের এই দরজাটা দিয়ে গিয়েছিলাম না জন্য খুব কষ্ট করতে হচ্ছিলো, আবার ক্যামেরা ধরতেও খুব কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, দরজাটা খুলে নিয়ে ঘোড়াটা পুড়ে নিয়ে আসছিলাম। তো এটা এখন একটু ঢেকে রাখতে হবে যেহেতু খাওয়ার পানি। তো ঢেকে রেখে যেহেতু পিছন ফিরে যেই যাচ্ছিলাম তখন দেখি যে সবাই চলে আসছে। সবাই বলতে আমার হচ্ছে আব্বু চলে আসছে, কিন্তু তার ছেলে এখনও আসেনি, বড় ছেলে মানে আমার হাজব্যান্ড আসেনি। তো অনেকে কমেন্ট করেছো আপু তোমার কি বেবি নেই, বাচ্চা নেই? তো যাই হোক, অনেকের কমেন্ট অনেকের ভাবে আমি শর্টস ভিডিওতে আপলোড করে দিয়েছি, কিন্তু হয়তো তারা কেউ জানে না কি না, মানে সেই ভিডিওটা আমার কেউ দেখেনি নাকি জানে না। তো হ্যাঁ, আমার কোনো বেবি নেই, আমার 9 বছরের সংসারে কোনো বেবি নেই। তো তোমরা অনেকে কমেন্ট করতে পারো আমার ভিডিওতে, বেশি বেশি করে কমেন্ট করতে পারো, তাহলে খুব তাড়াতাড়ি আমি একটা Q&A video নিয়ে চলে আসবো। তো এদিকে আমার আব্বুর খাওয়া হয়ে গিয়েছে, সে পানিটা খেয়ে চলে যাবে, আর আমি এখানে খাওয়া দাওয়া শুরু করলাম। যেহেতু তিনি অনেক মানে খাচ্ছিলেন, তো আমি এই সমস্তটা উঠিয়ে দিচ্ছিলাম, পানি ঢেলে দিচ্ছিলাম, ওই জন্য খাইনি। আবার চিন্তা ভাবনা করছিলাম যে খাবো কি খাবো না, খাবো কি খাবো না। তো ভাবছিলাম যে আমার হাজব্যান্ড আসলে তার সঙ্গে একসঙ্গে খাবো। তো এই ভাবতে ভাবতে এই করতে করতে খাওয়াটাও কমপ্লিট হয়ে গেলো। যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। হাফেজ।